এটা কি সাবানদানি বানাইতেছো?
হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে কাটো, খারাপ হইলে কাটো না।
আস্তে আস্তে সব ফালাই দিলেন তো,
ভিজাই লইছেন?
লই দিলাম তো। ধরো, দেখো আমি কেমন ধরি। এই আস্তে, নিচেরটা চললাইবো না এটা। হুম, আরো দিক যাইবো। ছাড়ো, আসল এসপ্রেসো লো লিখবাতে।
এইটাই হইতে আছে স্যার, এইটাই হইতে।
এই যে এই যে এই যে এই যে,
হ্যাঁ,
হুম, দুটো লোক।
শুকনো বেশি হয়ে গেছে না?
কি
ভালো
না, কোনো
পানি দিলে পানি আপনার খায় না, বুঝছেন?
গোলকের কাজ নেই না,
মাল কি ঠিক আছে নাকি আর একটু পানি দিব?
হালকা একটু নরম করো।
হালকা করো, হালকা। হাসান ভাই কই নিচে?
হুম,
ভালো তো সাইড দিয়ে একটা দেন না।
হ্যাঁ তাই রেখে
আর লাগবে না।
দাও, ঢুকাও।
নিচে দাও, নিচে দাও, নিচে দাও। হ্যাঁ, স্পেসার ওই নিচে পড়ে রয়েছে, দাও।
এই যে এই ভাঙ্গে সেটা পড়ছে
আবার
মানে কি বোর্ড
ও বোট সমস্যা নাই, এই ই করো।
বোর্ড তুললে পড়ে যাবে, লাগাইলে এই সাইড হইব না তো মনে হয় পয়েন্ট মত, আর এনটা ই হইব না, খাইবে না, সরাই দিতে হইব।
হুম, সরাই দেবো না।
আচ্ছা ভাঙ্গো তুমি।
হ্যাঁ, এই যে আছে।
আচ্ছা আমি রুম খুলে দিতে আছি, ঠিক আছে? ওইটা কোপ দিয়ে আগে হালাই দাও, ওই করে দিয়ে।
আচ্ছা এদিক দিয়ে ভাঙুক, এটা যদি বড় হয় তাহলে আবার।
ঠিক আছে, সুন্দর করে ভাঙো, হ্যাঁ? এই ইটে যেন ধাক্কা না লাগে বিল্ডিং এ।